আসসালামু আলাইকুম আমার প্রবাসী ভাই বোনেরা, যারা আরব কান্ট্রিতে আসবেন আপনাদের জন্য আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। আশা করি আজকের ভিডিওটি সবাই দেখবেন। এই ভিডিওতে অনেকগুলো আরবের লোকাল ভাষা শেখানো হয়েছে। তো যারা নতুন আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। চলুন শুরু করি। সন্তুষ্ট, সন্তুষ্টকে আরবিতে বলে মোরতাহ। মোরতাহ, কোনো ব্যাপারে যদি সন্তুষ্ট থাকে ওই ব্যাপারটাকে বলে ওরা মোরতাহ। অসন্তুষ্ট মো মোরতাহ, যদি অসন্তুষ্ট থাকে ওই ব্যাপারটাকে বলে মো মোরতাহ। সুখী আরবি হবে মবসুত। মবসুত। রাগ করা জালান, রাগ না করা মোজালান। দুঃখিত আরবি হবে আসেফ। ওকে, সন্তুষ্ট হচ্ছে মোরতা, অসন্তুষ্ট মো মোরতা, সুখী মবসুত, রাগ করা জালান, রাগ না করা মোজালান। সিগন্যাল, সিগন্যালকে আরবিতে বলে ইশারা। বিশেষ করে রাস্তার যেই ট্রাফিক সিগন্যাল ওটাকে বলে ইশারা। ওকে, রাস্তা আরবি হচ্ছে তরিক, রাস্তা তরিক। আবার রাস্তাকে সারা বলে, সারা বড় রাস্তা যেগুলো ওগুলাকে ওরা বলে সারা। সালাদ, সালাদকে ওরা বলে সালাতা, সালাতা। জাল সালাদ যেগুলো মরিচের পরিমাণ বেশি ওটাকে বলে সালাতাহার, সালাতাহার। জাল ছাড়া সালাদ ওটা হচ্ছে সালাতা বারিদ, সালাতা বারিদ, যেটাতে মরিচের সংখ্যা কম। ওকে, রসুন আরবি হচ্ছে তোম, তোম অর্থাৎ রসুন। সিগন্যাল হচ্ছে ইশারা, রাস্তা তরিক, সালাদ সালাতা, জাল সালাদ সালাতা হার, জাল ছাড়া সালাদ সালাতা বারিদ, রসুন তোম। পেঁয়াজ, পেঁয়াজকে আরবিতে বলে বাসাল, বাসাল। মরিচ ফিলফিল, জালমরিচ ফিলফিল হার, জালমরিচ হচ্ছে ফিলফিল হার। ক্যাপসিকাম ফিলফিল বারিদ, ফিলফিল বারিদ। লাল মরিচ ফিলফিল আহমার, ফিলফিল আহমার। টমেটো হচ্ছে তমাত, তমাত অর্থাৎ টমেটো। পেঁয়াজ আরবি হবে বাসাল, মরিচ ফিলফিল, জালমরিচ ফিলফিল হার। ক্যাপসিকাম মরিচটাকে ওরা বলে ফিলফিল বারেদ, লাল মরিচ ফিলফিল আহমার, টমেটো হচ্ছে তমাত। বন্ধুরা, আপনারা সবসময় আরবের লোকাল ভাষাগুলো শিখবেন, একদম আঞ্চলিক ভাষা। এই ভিডিওতে একদম মোটামুটি সবগুলোই আঞ্চলিক ভাষা শেখানো হয়েছে, ঠিক আছে? আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
আদা, আদার আরবি হচ্ছে জিঞ্জিবির, জিঞ্জিবির। আলু বাতাত অথবা বাতাতস, ধনিয়া পাতা কসবারা, কসবারা। সবজি, সব সবজিকে এক কথায় খোদরা বলে, খোদরা। ওকে। সবজি দোকান মাহাল খোদরা, মাহাল হচ্ছে দোকান, খোদরা হচ্ছে সবজি, সবজির দোকান মাহাল খোদরা। সবজি মার্কেট সুক খোদরা, সুক হচ্ছে বড় যে মার্কেটগুলো ওগুলাকে আরবিতে বলে সুক, খোদরা হচ্ছে সবজি, সুক খোদরা সবজি মার্কেট। ওকে। আদা আরবি হবে জিঞ্জিবির, আলু বাতাত অথবা বাতাতস, ধনিয়া পাতা কসবারা, সবজি খোদরা, সবজি দোকান মাহাল খোদরা, সবজি মার্কেট সুক খোদরা, সুক খোদরা অর্থাৎ সবজি মার্কেট। বরকতকে ওরা আরবিতে বলে বারাকা, বারাকা। নিয়ামত আরবিতে ওরা বলে নিয়ামা, নিয়ামা। দোয়া, দোয়া হচ্ছে আজর, আজর অর্থাৎ যদি বলে দেন তা হাসিল আজর অর্থাৎ মানে তুমি অনেক দোয়া পাবে, ঠিক আছে, আজর। ফটো, ফটোর আরবি হচ্ছে সোরা, সোরা। ওকে। লাইসেন্স আরবি হবে রোকসা, রোকসা। আমার, আমার আরবিটা হবে হাগ্গিয়ানা, হাগ্গিয়ানা, ঠিক আছে। এখানে ফটো আরবি হচ্ছে সোরা, আর সোরা সোরা হচ্ছে তাড়াতাড়ি। ওকে, সোরা সোরা হচ্ছে তাড়াতাড়ি, আর শুধু সোরা হচ্ছে ফটো অথবা ছবি। ওকে, তো আজকে এ পর্যন্ত। আশা করি ভিডিওটি সবাই দেখবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।